তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।
নমস্কার, SU MANBHUM চ্যানেলে সকল কাড়া প্রেমীদের স্বাগত জানিয়ে আজকে সেই বীর কাড়া রসিকের পাশে পৌঁছে গেছি। আর দেখেই চিনতে পারছেন সেই বীর কাড়া রসিক যে হেমন্ত মাহাতোর সঙ্গে হেমন্ত মাহাতোর কাড়াকে পরাজয় করেছে। আবার সে আবার চাঁদড়া আসরে জোড়া কনফার্ম করলো। চাঁদড়া আসরে জোড়া কনফার্ম কার সাথে করলো এবং কবে লড়াই, তো সে বিস্তারিতভাবে জেনে নিচ্ছি। নমস্কার।
নমস্কার।
তা বলে আপনার নাম আর পরিচয়?
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালডি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
তো বলি আপনি বলি কতদিন থেকে কাড়া রাখছেন?
মোটামুটি আজ কাড়া রাখা আমার বয়স তাহলে বলে নিচ্ছি আজ মোটামুটি 17 থেকে 18 বছর বয়ার কাড়া রাখা।
হ্যাঁ, তো আপনারা তো প্রায় কাড়া লড়াই করেন।
হ্যাঁ।
তো বলি যে বাড়ি যে কাড়াটা আছে তো কোথায় কনফার্ম করলে?
এটা জোড়া কনফার্ম হয়েছে চাঁদড়া।
চাঁদড়া আসরে।
হ্যাঁ, সুবোধ মাহাতোর আসরে আর কি।
তো এটা কবার লাগা হয়নি?
এটা লাগা হলো তোমার চারবার।
চারবারই যাই।
চারবারে যে বাইরে একবার বটে, গ্রাম দুবার বটে।
তো তো কেমন এবারে বুঝতে পারছো যে
এবারও লড়াই দেখাবে আশা করি।
গ্রামের আসরের মতোই লাগাবে?
হ্যাঁ।
তো সেই ভরসায় মানুষকে দর্শককে কি বলতে চাও?
দর্শককে লড়াই দেখাবে ওইটাই বলতে চাইছি আর কি।
তো এরপর জেনে নিচ্ছি যে কার সাথে জোড়া হয়েছে?
লক্ষিন্দর মাহাতো।
লক্ষিন্দর মাহাতো। তো লক্ষিন্দর বাবুকে আপনি কি বলতে চান?
ওইটা আমাকে জোরটা দেওয়ার জন্য অশেষ অশেষ ওকে ধন্যবাদ।
তো মানে প্রাইস কত আছে?
প্রাইসটা কমে বটে, 3000 বটে আর কি।
ও।
মানে কাড়াটা লাগাবো আর কি, প্রাইসটা বড় জিনিস নেই, কাড়াটা ভাগা বড় জিনিস।
হ্যাঁ।
যে প্রাইস যে আমি 51,000 মারলে ওটা বড় জিনিস নেই, ভাগাটা বড় জিনিস।
তারপর এরপরে
এটা তো সামনে হইলো ধরুন, মানে মোটামুটি 3000 টাকায় আমি রাঙামাটি পাড়া থানায় কাড়া লাগাই এসেছি, তো বাবলু মাতার ওইখানে উয়ার আসরে ওখানে হলে 3000 প্রাইজ নিয়ে এসেছি 3000-এ ধরুন।
তো
এইটা তো এখন মানে কি বলবো, এটা এখন 3000, এইটা তো সামনে।
তো এরপর যে মাননীয় সুবোধবাবু সম্পাদক আছে, ওনার আসরে তো জোড়া কনফার্ম হয়েছে, সেই মহান আসরে জোড়া পাওয়ার জন্যে তাকে কি বলতে চান?
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই সুবোধ কাকুকে ওইটাই অশেষ অশেষ ধন্যবাদ।
আর ওখানে যে জোড়া দিয়েছে মালিক কি কি বলছে?
ওকেও ধন্যবাদ আর কি, জোরটা দেওয়ার জন্য আর কি, যে দেখতে না আসে জোরটা দিলেও এইটাই অশেষ অশেষ ধন্যবাদ।
আর
যে একটা জোর করতে যাই দুটা জোর হইলো আমাদের আর কি।
তো এরপর আর এই যে দর্শককে কি বলতে চান?
দর্শককে বলবো যে আমার কাড়াটা যদি লড়াই দেখতে চায় তো পরে উহারা বললো যে সকাল 8টার দিকে ছাড়বো তোমার কাড়া আর কি, সকালে।
আর কোনো কিছু শর্ত রেখেছে যে কাড়া ছাড়াছাড়ির ব্যাপার?
না না না, আমার না না কোনো শর্ত নেই,
আর অফার তফার লাগাচ্ছেন না?
অফার টফার কোনো নেই।
এরপর আরেকটা যে আপনি কাড়া কিনেছেন, এই এখন ভাইরাল এখন কাড়া আগের কাড়া, তো এখন কিভাবে ওটা কিভাবে কিনলেন?
আগুরতাড়া কাড়া। হ্যাঁ, আগুরতাড়া কাড়া। হ্যাঁ, উটুয়া দেখুন, উটুয়া কিনলি আগুর।
তো আপনার কাছে তো একদম বস হয়ে গেল।
হ্যাঁ, আমার কাছে বস, মারামারি কোনো নেই।
হ্যাঁ, তো এখন ও কাড়াটা এখন মানে বিক্রি করবেন না লড়াই দেখতে?
না, এখন লড়াই হবে,
লড়াই কোথায়?
এই গ্রামে করবো আর কি।
গ্রামের আসরে।
হুম, মোটামুটি 15,000।
তো কেমন প্রাইজ রাখেন? 15,000।
হুম, দশের আপেই থাকবে ধরুন না।
তো এখন তো ওটার কেমন বুঝতে পারছো বয়স্ক মানে লাগবে কি?
এ ও কাড়াটা লাগবে তো হালি বটে, কাড়াটা লাগবে। আগুর তাড়তে পারছে, কাড়াকে তো তাড়বে কে?
হ্যাঁ, তো
আগুর দুয়ার বন্ধন ভাঙিয়ে দিচ্ছে, তো কাড়াকে মানবে
তো যাই হোক, আপনারা কিভাবে যে বস করলেন?
না? এমনি কোনো বস না, এমনিতেই বস হয়ে গেল, কি করবে।
তো কাড়াটা এখন মানে কেমন প্রস্তুতি চলছে?
প্রস্তুতি ঠিকই আছে অবশ্য।
তো আপনার যে সে বীর একটা কাড়া আছে যে হেমন্ত বাবুকে পরাজয় করেছে, আরও সেই আরও গ্রামেও পরাজয় করেছে, এখনো হার মানে নাই।
হুম হুম,
তো কাড়াটা এখন কবে লড়াই দেখতে পাবো?
আশ্বিন মাসে আসে, দোসরা আশ্বিন।
দুসরা আছেন।
হুম,
তো জোরটা এখন কেমন ভাবে Open challenge.
ওপেন চ্যালেঞ্জ। হুম, আমার ওপেন চ্যালেঞ্জ থাকবে।
না, জোড়াটা কেমন ভাবে নেবে
জোড়াটা ওটা ভোটে হবে আর কি, মানে পাবলিকে আমার কাটা জড় করবে, মানে পাবলিকে মানে তোমার দর্শকে।
ভোটে? তো কেমন কাকু কি টার্গেট ইয়ার?
না, আমার কাকু টার্গেট নেই, আজ তো কাকু টার্গেট না, টার্গেটও নেই, করবো না আর কি। ওটা ইহা জড় করবে, মানে দর্শকে জড় করবে।
দর্শক।
হুম,
তো সববারই এইভাবেই জোড়া হয় আপনার।
হ্যাঁ,
তো ওটা কাড়াটা
যে কমিটি কি জড় করবে আমি বলবো এখন কমেন্টে জড় হবে, কমেন্টের পরে পেলু কাড়া, ওটা নাই, আমার দর্শকে জড় করবে।
তো আর এটা কোটা ইয়া থাকতে পারে কাড়া
কাড়া কাড়া এবার 15টা, 15টা হবে।
15টা।
হ্যাঁ
আর এই যে কপার তাড়া কাড়াটা থাকছে।
হ্যাঁ, ওটা থাকবে। এটা তো কপার তাড়া, দেখো কপার তাড়ছে মানে থাকবে কি।
তো আর বিশেষ এখন আর ভিডিওটা বড় করবো না। এরপরে দেখুন কাড়া দেখছে কনফার্ম করার বাদে চ্যানেল আসলে কেমন প্রস্তুতি নিয়েছে। তো নমস্কার।
নমস্কার নমস্কার।